আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসছি হালি বা ধানের বীজ চারা যেটা যেভাবে বলে থাকেন সে বাজারে চলে আসছি। আজকে আমরা জানবো এর এক একটা আটি রেট কীরকম, সেটা কোন কোন ধান, সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। আলাইকুম, আপনি কি নিয়ে আসছেন, চারা নিয়ে আসছেন, ধানের চারা? এটা কি জাতের চারা? 29। এটা রেট কীরকম?
300 টাকা সব হয়।
300 টাকা সব বলতেছে। এর আগে না শুনলাম যে এগুলার দাম 800 900 এরকম,
উঠছে তো বেশি।
আর হিউজ পরিমাণ উঠছে সেই কারণে। এই তো এটা 29 জাতের ধান। প্রিয় দর্শক, আমরা এটা 29 জাতের ধান বাজার দর জানতে পারলাম, 300 টাকা সব বলতেছে। কৃষক ভাইরা এগুলা মাঠে রোপণ করবেন, আবার প্রায় 100 দিন পরে আবার ধান ঘরে তুলবেন। আলাইকুম, এটা কি জাতের ধান? এটা 29। এটা রেট কিরকম বলতেছে? 350 বলতেছে। 29 জাতের ধান বীজ 350 টাকা রেট বলতেছে। আমরা আরও জানবো কি কি ধানের বীজ আছে, কি কি চারা আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব।
জ্বালা চেহারা ভালো না ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নিয়ে আসছেন আপনি বাজারে?
আমি কটা জ্বালা নিয়ে আসছি।
কি বীজ এটা?
এটা 29।
29। বাজারে প্রায়ই তো 29 দেখতেছি। রেট কিরকম চলছে?
রেট 300 টাকা।
300 টাকা, 350 এরকমের মধ্যে। হ্যাঁ, আমরা আরেকটা জানতে পারলাম 350 টাকা বীজের জ্বালা। আমরা আটিটা দেখানোর চেষ্টা করব। এই আটি আপনার 300 টাকা শ আর কি। আপনারা দেখতেই পারতেছেন এই বীজগুলা মাঠে রোপণ করবে। কাকা কি নিয়ে আসছেন?
সালাম, ভালো আছেন? আলি নিয়ে।
এ আলি কত করে দাম বলতেছে?
আমি চাইতেছি 400 টাকা করে।
400 টাকা করে চাইতেছেন। কি জাতের বীজ এটা?
29।
29ই বেশি বাজারে,
29।
29। লাউহাটি হাটে হিউজ পরিমাণ ধানের বীজ উঠছে। যাদের যাদের প্রয়োজন তারা আসতে পারেন এখানে ধানের বীজ কিনে নেওয়ার জন্য। এটা একটু মরা মরা কেমন মুরব্বী, সার বীজ মনে হয় কম দেওয়া হয়েছে নাকি? এটা কার? এটা এটা কার? আসসালামু আলাইকুম ভাই, এটা কার? এটা কি জাতের বীজ? 29। এটা এত চকচকা কে?
সকালে বানাইছে, আমরা কি বানাইছি?
অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটার মধ্যে যত্ন একটু বেশি নিচে বিথাই এত সুন্দর লাগতেছে যত্নের কারণে। এই বীজগুলা মাঠে চলে যাবে, রোপণ করবে, আর গুনে গুনে 100 দিন পরেই আবার কৃষক ঘরে ধানগুলা তুলবে। যাদের যাদের প্রয়োজন তারা লাউহাটি হাটে আসতে পারেন, আইসা এই জ্বালাগুলা নিয়ে যেতে পারেন। হিউজ পরিমাণ জ্বালা আসছে, ধানের বীজ অনেকগুলো আছে। তো যারা যারা আসলে এই জ্বালাগুলা নিতে চাচ্ছেন তারা লাউহাটি হাটে আসতে পারেন। সবই তো 29 না মুরব্বী? 29 জাতের ধানই বেশি। আপনার বাসা কোথায়? কোনোরা। লাউহাটি হাটের আশেপাশে গ্রাম থেকে এই জ্বালাগুলা নিয়ে আসছে লাউহাটি হাটে বিক্রি করার জন্য। কৃষক ভাইরা যাদের যাদের বীজ রোপণ করেন নাই শুরুর থেকে, তারা লাউহাটি হাটে এসে এই জ্বালাগুলা নিয়ে যেতে পারেন। হিউজ পরিমাণ জ্বালা উঠছে। 29 জাতের জ্বালাই বেশি। বিভিন্ন রেটে পাবেন, 250 টাকা, 300 টাকা, 250 টাকা, 300 টাকা, 400 টাকা, মানে যার যেটা পছন্দ হয় দাম কয়ে বলে আপনারা এই গৃহস্থর কাছ থেকে কিনতে পারেন। হিউজ পরিমাণ জ্বালা লাউহাটি হাটে উঠছে। বকুলতলা লোকেশন, বকুলতলা, লাউহাটি বকুলতলা। বিভিন্ন ধরনের জ্বালা উঠছে। সব তো 29 জাতেরই জ্বালা না? 29-ই বেশি। মোটা ধানের বীজগুলা আসেই নাই ধরতে গেলে, আমি যে কয়জনের কাছে জিজ্ঞাসা করলাম। আপনি কি পাইকারি কিনছেন? কেউই নেয় না, তাহলে ধরা প্রচুর জ্বালা উঠছে তো, তাই না? আপনি তাহলে বিশাল ধরা খেয়ে গেছেন গা, বোঝা যায় না। এ ব্যাপারী আসলে অনেক জ্বালা গৃহস্থের কাছ থেকে কিনছে সে ব্যবসার উদ্দেশ্যে। কত করে রেট চাচ্ছেন?
500 করে হলে বিক্রি করে দিবেন। কি জাতের আলি এগুলা? 29। 29 জাতের জ্বালা নিয়ে আসছে হাটে, 500 টাকা করে হলে বিক্রি করবো সে। তো আপনি ওই যে গৃহস্থ যারা আছে ওরা তো 300 350 টাকা বিক্রি করতেছে, আপনি না তেল ধরা?
আমরা ধরো ভাই ওই 400 টাকা 450 টাকা কিনা আছে, 500 টাকাও কিনছি
এ তেল তো লস আপনার।
লস। অন্য না বুঝা কিনা ফেলাইছি এত।